দেখো বন্ধুরা, দেখো চালমগজ তো,
কেন, খেয়ে কি মনে হচ্ছে?
চালমগজ। যাই হোক, তোমরা সকল বন্ধুই সকালবেলা যখন আমি মানে গাছপালা কাটছিলাম, মানে এঁচোড় কাটছিলাম, তখন তোমরা সকল বন্ধুই দেখতে চেয়েছো এঁচোড়ের রেসিপিটা। তা সেই মতন রেসিপি নিয়ে চলে এসেছি। আর দেখো, এঁচোড় সুন্দর করে সেদ্ধ করে মানে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর আলুটাও ভেজে আলাদা করে রেখে দিয়েছি। আর পুরোটা ভেজেছি কিন্তু সাদা তেলে, মানে রিফাইন অয়েলে। এখানে দেখো এক মুঠো চালমগজ নিয়ে নিলাম, ঠিক আছে। এখানে কিন্তু মানে উপকরণগুলো একটু বেশি বেশি লাগবে, তবেই কিন্তু টেস্ট আসবে, ঠিক আছে। আর এখানে এটা ক দশ টাকার প্যাকেট, তাই তো?
হ্যাঁ,
দশ টাকার প্যাকেটের এক প্যাকেট আমি বাদাম দিয়ে দেবো, ঠিক আছে।
ওই মোটামুটি পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ, হুম, পঞ্চাশ গ্রাম। আচ্ছা দেখি তো এটা বাদাম কিনা।
হ্যাঁ, দেখে চেনা যাচ্ছে না তো, খেয়ে দেখতে হবে।
হুম, ও ফ্রিজে পোস্তটা আছে, আমি পোস্তটা নিয়ে আসছি। এ দেখো পোস্ত নিয়ে এসেছি। আবার পোস্তটা আমি চামচ মেপে দেবো, কারণ সোনার দামে বিক্রি হয় পোস্ত, ঠিক আছে, অতিরিক্ত দেওয়া যাবে না, ঠিক আছে। এই দেখো এক চামচ, দু চামচ, বেশি আছে বলে একটু বেশি দিচ্ছি, ঠিক আছে। ওই তিন চামচের মতন পোস্ত দিয়ে দিলাম, ঠিক আছে। আর দেখি এটাও পোস্ত কিনা। বলবে ঢেলে ঢেলে সুস্মিতা বলছে পোস্ত কিনা বাদাম কিনা। হুম, কাঁচা পোস্ত খেতে হেভি লাগে।
হেভি লাগে, এরপর তো ঘুমোবে।
ওইটুকুনি পোস্ত খেয়ে ঘুমোবো না।
হ্যাঁ, পোস্ত খেলে ঘুম পায়।
হুম, একটু শুকনো ঘুরিয়ে নেবো। দেখো বাদাম, চালমগজ আর পোস্ত একসাথে শুকনো ঘুরিয়ে নিয়েছি। আর এখানে এক ইঞ্চ মতন একটা আদা নিয়েছি, ঠিক আছে। এই এক ইঞ্চ আদাটাকেও আমি এই পেস্টের মধ্যে দিয়ে দেবো।
তাহলে তো আগেই একসাথেই তো দিয়ে দিতে পারতে।
না, শুকনো তালে ঘোরানো যেত না। এবার এটা আবার জল দিয়ে পেস্ট করতে হবে। একটা এরকম ছোট সাইজের টমেটো দিচ্ছি, এই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ঝাল মানে ঝাল যেরকম খাবে সেই অনুযায়ী লঙ্কাটা দেবে, ঠিক আছে।
দিয়ে আচ্ছা আচ্ছা, যে যেরকম ঝাল পছন্দ করো সেই অনুযায়ী তোমাদের পছন্দ মতো ঝাল দেবে।
আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি একদম। হ্যাঁ, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা।
আর দিও না, বেশি ঝাল হয়ে যায়। দশটা লঙ্কা, বাবা জিভ জ্বলবে তো।
হ্যাঁ, হ্যাঁ, এতটা তরকারিতে লাগবে না, লাগবে একটু ঝাল ঝাল না হলেও ভালো লাগে না, ঠিক আছে। এটা দিয়ে দিলাম। মিক্সারে ধরবে কিনা কে জানে। এইবার যেটা দেব সেটা হচ্ছে গোটা জিরে, খুব সামান্য, এই দেখো এতটুকু, হাফ চামচেরও কম, এটা দিয়ে দিলাম।
গোটা জিরে।
এবার সামান্য একটু জল দেবো, কারণ পেস্টটা করতে গেলে একটু জল লাগবে, একটু জল দিয়ে দিলাম।
কথায় কথায় আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে অল্প সর্ষে। এ দেখো এতটুকু মতন আমি কালো সর্ষে দিয়ে দিচ্ছি। আমি অনেকদিন আসলে রান্নাটা করি না তো, মানে মনে ছিল না, ভুলে গেছিলাম। তাই যাই হোক, সর্ষে যেহেতু আমি পেস্ট করবো তার মধ্যে একটু লবণ দিয়ে দেবো, না হলে সর্ষে অনেক সময় তিতো হয়ে যায়, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। ফাইনালি পেস্টটা একদম রেডি, ঠিক আছে? এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চুলাটারে জ্বালায় দিছি, ঠিক আছে? আর চুলা কোন দেশের লোকেরা বলে বলো তো? যাই হোক, আমি এই রান্নাটা কিন্তু একটু সাদা তেলে করবো, আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে, ঠিক আছে? মানে একদিন একটু রসিয়ে কষিয়ে খেতেই হয়, কিছু করার নেই, তাই তেলের পরিমাণটা কিন্তু বেশি লাগবে, বারবার বলছি। ভালো করে গরম করে নেবো, আর সেই ফাঁকে আমি ফোড়নটাকে রেডি করব। একটা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি, দু আধখানা করছি, সামান্য গোটা জিরা নিলাম, লঙ্কা দুটো এর মধ্যে রাখলাম। আচ্ছা, দারচিনির বড় অভাব, খুঁজে খুঁজে দেখি আছে নাকি আমার খাজানাতে। আছে, টুকরো টুকরো আছে, কয়েক টুকরো দারচিনি দেব, ঠিক আছে, কয়েক টুকরো লবঙ্গ দেব, ঠিক আছে। এই তিনটে লবঙ্গ তিনটে দারচিনি টুকরো ভাগ্য করে পেয়েছি, তাই এটা দিয়ে দেবো এর মধ্যে। আর তিন চারটে এলাচ দেবো, ঠিক আছে, চারটে দিই, চার তিনটেই দিই, বড় বড় এলাচ আছে বাবা, পরেও লাগবে আমার। আর সবচেয়ে আরেকটা জিনিস ভালো হয়, এর মধ্যে যদি তোমরা গরম মশলাটা পেস্ট করে দাও, তা ওটাও আমি ভুলে গেছি, ঠিক আছে, পেস্ট করে দেওয়া হয়নি যখন, আর আজকে আর দেবো না, আজকে গুঁড়ো গরম মশলাটাই দেবো। মানে তোমরা দারচিনি, এলাচ, লবঙ্গ এই পেস্টটার মধ্যে কিন্তু একবারে করে নিতে পারো, ঠিক আছে। এলাচগুলোকে ফাটিয়ে নিচ্ছি, না হলে খুব পাটপুট পাট ফোটে, ঠিক আছে। লবঙ্গর ফুলগুলো ফেলে নিই, না হলে এগুলোও রিস্ক আছে, ঠিক আছে, খুব ফাটে লবঙ্গর ফুলগুলো। তা আমার আরেকটা জিনিস যেটা লাগবে ফোড়নে, সেটা হচ্ছে তেজপাতা। তেজপাতা তেজপাতাটা দেখি খুঁজে, কারণ আমি তো অনেকদিন বাদে রান্নাঘরে এলাম। তেলটা খুব সুন্দর করে গরম হয়ে গেছে, আর আমি তেজপাতাও পেয়ে গেছি, দিয়ে দিচ্ছি। আর যে ফোড়নটা রেডি করেছিলাম সেই ফোড়নটাও দিয়ে দিলাম।
ওরে বাবা, তুমি ঠিকই বলেছো গো।
বাপরে বাপ, পাটাশ পুটাশ দেখো। হুম, এতদিনের রান্নার অভিজ্ঞতা ঠিক বল না বললে পারি। আর ফোড়নটা খুব সুন্দর করে হয়ে যাক, ঠিক হয়ে যাক, হ্যাঁ হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক।
ভাইয়া অসুবিধা কি আছে?
আচ্ছা এই দেখো, এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও, কেউ বারণ করেনি তোমাকে।
কেউ বারণ করবে কেন?
ওরে ওটা একটা চামচ দিয়ে দিতে হয়।
ঠিক আছে, হাতের কাছে এটা আছে। শোনো, আমি কোনো রান্নার ভিডিও করছি না যে একেবারে ডেকোরেশন, না ডেকোরেশন করে আমি বন্ধুদের সাথে শেয়ার করছি, এখন ডেকোরেশন করে আমাকে দেখাতে হবে, ঠিক আছে?
তো রান্নার ভিডিওই তো তুমি করছো।
আমি হাতের কাছে যেটা পেয়েছি, যেটা সবাই করে থাকে আমি সেটাই দেখাচ্ছি। অত মানে ফিনিশিং দিয়ে কাজ করা যাবে না, ঠিক আছে? চলো এটা ভালো করে ধুয়ে দিয়ে দিই, কারণ প্রচুর মশলা, মানে নষ্ট হয়ে যাবে। তোমরাও নিশ্চয়ই করো, আমি তো করি বাবা, সোনার দামের থেকেও বেশি।
হ্যাঁ, আর পোস্তর যা দাম, তাই না?
হ্যাঁ দেখো, হ্যাঁ এই জলটা দিয়ে দিলাম, দেখো এখনো দিতে হবে, ঠিক আছে?
পোস্ত দিয়ে একটা গয়না বানিয়ে দেবো তোমাকে। হুম, খুব ভালো।
স্বাদ মতন লবণ দিতে হবে, আমার লবণের এটাও খালি হয়ে গেছে। লবণ হ্যাঁ না দিতেও তো পারে, বলা যায়, ঠিক আছে?
স্বাদ মতনই সবাই দেয়, কেউ কম বেশি দেয় না। ওটা বলতে হয় বলছি, তাই না?
হ্যাঁ বলতে হয় বলছি, ঠিক আছে। রান্নায় কিন্তু যতই যা বলো, একটু মিষ্টি না দিলে রান্নার টেস্ট আসে না।
হ্যাঁ
এ দেখো এতটুকু হাফ চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দাও,
আর এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে। আচ্ছা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে, তুমি যেটা দিয়ে অর্ডার করেছিলে সেটা সেখান থেকে নিয়ে আসি, এখানেই রয়েছে শোনা।
যাও।
এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, এটা যার যার পছন্দ মতন দেবে, যে যেরকম কালার পছন্দ করো সেরকম, মাপঝোপের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
আমি দিয়ে দিলাম, একটু সাথে ধনিয়ার গুঁড়োও দিয়ে দিচ্ছি, ঠিক আছে, খুব সামান্য, ঠিক আছে। বলে বাবা সুস্মিতা কি রান্না দেখাচ্ছে, কোনো মশলা আর বাদ দিচ্ছে না। হ্যাঁ একদমই তাই, কোনো মশলা বাদ দিচ্ছি না, কিন্তু করে একবার খেয়ে দেখো, জাস্ট খেয়ে দেখো, মানে বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি মানে হার মানিয়ে দেবে। আমাদের বাড়িতে বললাম না, নর্মাল যে পেঁয়াজ রসুন দিয়ে এঁচোড় হয় কেউ আর খেতে চায় না, যা লোভনীয় হয় না, খেয়ে শুধু বলবে, ঠিক আছে। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। খুব ভালো করে কষাতে থাকবো, খুব সুন্দর করে।
কষাও।
হ্যাঁ কষাও কষাও কষাও, যত পারো মশলা ভালো করে কষাও, দেখবে রান্নার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আর এইভাবে কষাতে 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 যখন তেল পুরো ছেড়ে আসবে তখন কিন্তু আমি এঁচোড়টা দেবো। আলুগুলো না ভুল করে মা আজকে একটু ছোট ছোট করে কেটে ফেলেছে, আমি না আলু এরকম ছোট ছোট দিই না, একটু বড় বড় আলু দিই, একটা আলুকে দুখণ্ড করি, ওটা আর খেতে ভালো লাগে। তা ঠিক আছে চলো, দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে। আর সবচেয়ে বড় কথা, যাই হয়ে যাক না কেন, আমার ছেলে তো এটা অমৃতের মতন খায়, অমৃতের মতন। আর রূপকও খুব ভালো খায়, সকালবেলায় শুনতে পেয়েছো, সাদা সাদা এঁচোড়, মানে এরকম একটা এক্সাইটমেন্ট, ঠিক আছে। এইবার আমি এই যে এঁচোড়গুলো দিয়ে দেবো, আলুগুলো পরে দেবো, না হলে না আলুগুলো গলে যাবে। যেহেতু ছোট ছোট কাটা হয়েছে, আলুটা যদি বড় বড় কাটতাম তাহলে আলুটাও একসাথে দিয়ে দিতাম, যেহেতু ছোট ছোট করে কাটা হয়েছে সেহেতু এখন দিয়ে দিচ্ছি। এই দেখো, এবার এইভাবে খুব ভালো করে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আমি আবারও একটু কষাবো। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি ধরো রান্নার ভিডিও করি, সেটা তোমাদের সাথে শেয়ার করি, খাওয়ার ভিডিও করি, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তা সেখানে এসে কিছু কিছু মানুষ এসে কমেন্ট করে যায়, আমরাও রান্না করি, এর থেকেও ভালো ভালো রান্না করি, আমরাও খাই, এর থেকেও ভালো ভালো খাই, কই আমরা তো ভিডিও বানাই না। আরে বাবা, ভিডিও বানাতে তোমাদের কে বারণ করেছে? ফেসবুকটা সবার, আমার একার নয়, ওখানে সবাই ভিডিও বানাতে পারে, তোমরাও ভিডিও বানিয়ে দেখাও। তা কি বোকা বোকা কমেন্ট, কি বলবো, যাই হোক। আর কষানো দেখো খুব সুন্দর করে হয়ে গেছে, এই দেখো এদিক থেকে তেল ছেড়ে গেছে, ঠিক আছে। এমন অবস্থাতে আমি আলু কটাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আলুটা দিয়েও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। এই বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, ঠিক আছে, সেই মতনই কিন্তু জল দিতে হবে।
ঝোল না করলে খাবো কি দিয়ে?
ডাল আছে। আমি যেহেতু অনেক মশলাপাতি দিয়েছি, দেখো গ্রেভিটা অলরেডি ঘন, ঠিক আছে, তাই পরিমাণ মতন একটু জল দিচ্ছি, কারণ আলু এঁচোড় একটু সেদ্ধ হবে, সেই মতন আমি জল দিয়ে দিলাম, ঠিক আছে। তাই একটু ফুটতে থাকুক। এবার যেটা নিয়ে এসেছি একটা আমুল দুধের প্যাকেট। তোমরা কি ভাবছো পুরো আমুল দুধটা দেবো? না না, একদমই না। যাই হোক, আজকে নিয়ে এসছে নতুন, তাই কাটছি, ঠিক আছে। চলো কেটে নি। এবার ভার ভারকে ভার ভারকে আমি আমুল দুধ দেবো, ভার ভারকে।
হ্যাঁ, ভর ভরকে দিও না,
আচ্ছা চলো এইখানটায় রাখি।
আমুল দুধেরও অনেক দাম।
এই চুপ করো তো, তাহলে বললে কেন? আমি করতাম না, আমি এমনি নর্মাল করে দিতাম। ভালো খেতে গেলে দেখো কতটা দিচ্ছি,
ব্যাস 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 ব্যাস, আর দিও না, পরান যায় ফাটিয়া।
ব্যাস, ঠিক আছে। এইবার আমি দেখি এটা সত্যিকারের আমুল দুধ কিনা।
দেখেছো তো?
হুম, সত্যিকারের আমুল দুধ। ধরো তো, এটা গার্ডার লাগাও,
হ্যাঁ, এই হেল্পারিগিরি করার জন্য আমি ভিডিও বানাবো না, যাও, তোমার ভিডিও শেয়ার করতে হবে না।
দাও, আমি ধরে করে নেব।
হ্যাঁ,
এবার যেটা দেবো গুঁড়ো গরম মশলা।
কি চেবাচ্ছ গো তুমি? তো মুখে দিলে আমুল দুধ, আমুল দুধ চিবাতে হয়?
এই চুপ কর তো, অল্প একটু গরম মশলাটা দেখাও।
ও দেখাই,
ভিডিও করছে, কোনো হেলদোল নেই।
সত্যি আমার ভাল লাগছে না তোমার সাথে ভিডিও।
তুমি তো মুখের মধ্যে খেজুর ঢুকিয়ে দিলে। আর যেটা দেবো সেটা না দিলেই নয়, রান্নার একদমই স্বাদ আসবে না, সেটা হচ্ছে এই বেঙ্গল মার্কা ঘি।
এটা তো লাস্টে দেবে নাকি?
দাঁড়াও দেখো, সেদিন অর্ডার করেছে, এই এতটুকু রয়েছে, মানে প্রায় শেষ। মানে আমাদের বাড়িতে এত ঘি খাওয়া হয়, আর সত্যি ঘিটা এত ভালো। দেখো ঘিও দিয়ে দিচ্ছি প্রায় এক দেড় চামচের মতন, এর থেকে বেশি লাগবে না, কারণ ঘিটা এতটাই ভালো। তা চলো একটু দেখে নেওয়া যাক নাড়াচাড়া করে। হুম, ইয়াম্মি। ঠিক আছে, এবার যেটা করব সেটা হচ্ছে এখান থেকে একটু ঝোল তুলে এর মধ্যে দেব। এই
এটা দিলে কেন? জল দিয়ে গুললেই তো হতো।
না শোনা, আর জল দেবো না তো।
ও ও জলের পরিমাণ বাড়াবে না বলে এটা দিয়ে গুলিয়ে নিচ্ছ।
হ্যাঁ,
কোথায় রাখবো তোমাকে আমি?
বুকে বুকে এই দেখো, এইভাবে গুলিয়ে দিলাম। আর গরম জল ছাড়া আমুল দুধ গুলতে চায় না, ঠান্ডা জল দিলে গুলতো, বোকা বোকা কথা। ঠিক আছে, এইভাবে এ দেখো, এগুলো একটু ডালা ডালা পাকি রয়েছে, এটা কিন্তু খেতে ভাল লাগবে। ঠিক আছে, সব মিক্স করে নিলাম। আর এটা আমি এখন ঢাকা দিয়ে রাখবো, নাহলে গন্ধটা চলে যাবে। এইভাবে যখন রান্নাটা প্রায় হয়ে আসবে সেই সময় আমি এটা, হুম তবে আগে তার আগে দেখি নুন মিষ্টিটা ঠিক আছে নাকি, সবচেয়ে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট।
ওটা মিশিয়ে দেবো। তুমি যে এই যে টেস্ট করলে, চেখে দেখলে, এটা নিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল।
হুম, বলো বলো।
বেশ কিছুদিন আগে একজন কমেন্ট করেছিল, সব রান্নাই তুমি চেখে দেখো, তাহলে ঠাকুরের ভোগ রান্না করতে গেলে তুমি কি করবে?
হুম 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 তখন চাকি না, বোকা বোকা কথা।
হুম,
তা চেখে না দেখে কি রান্না করে বড় রাঁধুনিরা?
না তাহলে ভোগ ভোগ রান্না করতে গেলে তুমি কি করবে?
না, তখন চাকবো না, না তখন এমনিই ঠিক হয়ে যাবে।
তখন তো তুমি সেটা চাখতে পারবে না,
ঠিক আছে, চলো।
তখন সেটা ভগবানই ঠিক করিয়ে দেয় বলো।
হ্যাঁ,
সাধারণত দেখা যায় ভোগের রান্না কিন্তু সব কিছু ঠিক হয়, সে যেই করুক, মন থেকে করলে দেখবে।
পারফেক্ট পারফেক্ট। হুম, আচ্ছা, আমি একটু স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মানুষ এগুলো হচ্ছে কি বলতো, খোঁচা দেওয়া, খোঁচা দেওয়া।
খোঁচা দেওয়া কথা, খোঁচা দেওয়া কথা। ঠিক আছে, আর একটু মিষ্টির পরিমাণ লাগবে, যদিও আমুল দুধে মিষ্টি আছে, সেই বুঝে আমি মিষ্টিটা দেবো।
হুম, সামান্যই সামান্য দিয়ে দিল, সামান্য সামান্য।
হ্যাঁ, সামান্য, হুম সামান্য। এইবার আর আমি টানাবো না, ঠিক আছে।
এবার টানিও না, টানিও না, কে বলেছে টানাতে?
হুম, আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নি, দাঁড়া।
দেখো তো, বাহ ভেরি গুড।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে,
না তাড়াতাড়ি করো, শেষ করো, আমার ভালো লাগছে না।
তুমি চলে যাও, গেট আউট হয়ে যাও। ঠিক আছে, এইবার যেটা করব সেটা হচ্ছে এই যে একদম ইয়াম্মি জিনিসটা আমি মিশিয়ে দেবো।
বাহ ভেরি নাইস।
আহ, দেখেই কেমন লোভ লাগছে না? মিশিয়ে দিলাম। জাস্ট গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি, আর রান্নাটা অলমোস্ট আমার কমপ্লিট। অফ করে দিলাম। এইবার এইবার এইটাতে ঢেলে দেবো। আহ, দেখো বন্ধুরা, দেখো দেখো, দাঁড়াও, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও ততটাই কিন্তু লোভনীয় হয়। ঠিক আছে, কড়াইটা কাচিয়ে নিই। আমি কিন্তু কড়াই কাচানোর স্পেশালিস্ট, ঠিক আছে? এতটুকু মশলা কিন্তু কড়াইতে থাকবে না, সব কাচিয়ে কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। কড়াইটা কত সুন্দর করে কাচিয়ে নিলাম, মনে হচ্ছে যেন মাজাই হয়ে গেল। তা যাই হোক, এই মাজার কথা একটু বলে আমার একটা কথা মনে পড়ে গেল। অনেক বন্ধুই তোমরা জিজ্ঞেস করেছো যে সুস্মিতা তুমি কড়াই কিভাবে পরিষ্কার করো? সবাই যেভাবে পরিষ্কার করে সেইভাবেই পরিষ্কার করি। স্টিল উল অথবা কস মানে স্কচ ব্রাইট আর ভিম লিকুইড, এই দিয়েই পরিষ্কার করি। হ্যাঁ, তবে যেটা করি সেটা হচ্ছে আমি রান্নাটা না খুব সাবধানে করি। যখন গ্যাসটা মনে হয় কমানোর প্রয়োজন তখন কমিয়ে দিই, যখন মনে হয় বাড়ানোর প্রয়োজন তখন আমি গ্যাস বাড়িয়ে দিই। এ দেখো, আগে পরে কিন্তু আমার কড়াই একদমই পড়েনি। এটা হচ্ছে সামনের দিক আর এটা হচ্ছে পেছনের দিক। দেখো একদমই আগে পরে কিন্তু পড়েনি। আর যখন যে রান্নাটা করি, এই যে ধরো আমি রান্নাটা করলাম, এটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নেব, মানে সিঙ্কে আমি ভালো করে ধুয়ে নেব, তারপর পরবর্তী রান্নাটা বসাবো। তাহলে কি হয়, কড়াইটা পড়ে না। আর এই অবস্থাতেই তুমি যদি পরবর্তী রান্নাটা করো, কড়াইটা কিন্তু পুড়ে যাবে। আর আমি কি দিয়ে পরিষ্কার করি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। খুব যেদিন পুড়ে যায় তখন আমি এই স্টিল উলটাকে ইউজ করি, আর যেদিন পড়ে না, আজকে যেমন স্টিল উল ইউজ করতে লাগবে না, শুধু স্কচ ব্রাইট আর এই ভিম লিকুইড কোথায় গেল, ভিম লিকুইডটা বোধহয় ওখানে রয়েছে, এই দিয়ে আমি মানে কড়াটা পরিষ্কার করি। এই ছিল আমার গোপন তথ্য, আমি সবটাই জানিয়ে দিলাম। যাই হোক, তেজপাতাটা এমনভাবে উঠে রয়েছে না, একটু শুইয়ে দিই। তা সব শেষে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা বাড়িতে একবার ট্রাই করবে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর বাড়িতে রান্না করে খেয়ে কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা যদি একটা ছোট্ট কমেন্ট করো আমার কিন্তু অনেক ভালো লাগবে, পরবর্তী রেসিপি নিয়ে আমার আসার ইচ্ছে থাকবে। আর তোমরা যদি কেউ কমেন্ট না করো তাহলে কিন্তু আমার আর রেসিপি দেখানোর ইচ্ছে থাকবে না। যাই হোক, মোটামুটি রান্না আমি করতে পারি, আমি খুব ভালো পাকা পাকা রাঁধুনি নই, যতটুকু শিখেছি ততটুকু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তবে এই রেসিপিটা আমাকে কেউ শেখায়নি, আমি কারো কাছ থেকে শিখিনি, আমি নিজে নিজে আবিষ্কার করেছি। যদি বলো আবিষ্কারক, হ্যাঁ আবিষ্কারক। তা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রান্নার ভিডিওর সাথে। টাটা।